বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত দায়িত্বশীল সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তার ফেসবুক পেজে পোস্ট করেছেন, দেশে শতকরা 90 ভাগ মানুষ মুসলিম হলেও কোরআনের শাসন এখনো প্রতিষ্ঠিত হয়নি। শাসকদের অন্তরে যদি আল্লাহভীতি থাকতো, তবে এত অন্যায়, ধর্ষণ, চাঁদাবাজি ও দখলবাজি সমাজে বিস্তার লাভ করতে পারত না। কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হলে ইসলামপন্থীদের সংসদে পাঠাতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ জামাত ইসলামের এই সেক্রেটারি জেনারেলের মন্তব্যের সাথে আপনি একমত কিনা, কিংবা সত্যিকার অর্থেই যদি কোরআন দিয়ে বাংলাদেশটা চলতো, কিংবা সত্যিকার অর্থেই যদি এই দেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হতো, তাহলে কি এই দেশ থেকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাজরা, সন্ত্রাসরা বিলীন হতো কিনা, আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য এবং কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে কিনা যদি ইসলামপন্থীরা ক্ষমতায় যায়, অবশ্যই আপনারা আপনাদের মতামত দিবেন। একটি আলোকিত সমাজ বিনির্মাণ হবে কিনা, তাও আপনারা মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন। AF Siam Comilla থেকে শেয়ার করবেন গোটা বাংলাদেশে।